নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে সজনে শাক দিয়ে আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। আগে যে সজনে শাকের রেসিপিগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেগুলো দেখে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছে যে কম তেলে সজনে শাকের রেসিপি কিভাবে বানানো যায়। তাই আজ খুব কম তেলে এই সজনে শাকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে এই সজনে শাকের রেসিপি কীভাবে বানানো হয়। সজনে শাক বানানোর জন্য এখানে কিছুটা সজনে পাতা নিয়ে নিয়েছি। এবার এই সজনে পাতাগুলোকে ডাল থেকে বেছে আলাদা করে নেব। কিভাবে সজনে পাতা ডাল থেকে বেছে আলাদা করে নিতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, ঠিক এইভাবে ডালটা ধরে টান দিলে খুব সহজেই পাতাগুলো আলাদা হয়ে চলে আসবে। এইভাবে সমস্ত সজনে পাতাগুলো ডাল থেকে আলাদা করে নিয়ে তোমাদেরকে আবারও দেখাচ্ছি। সমস্ত সজনে পাতাগুলো ডাল থেকে আলাদা করে নিয়েছি। সজনে শাকগুলো ভালোভাবে বেছে নেওয়া হয়ে গেছে। এবার এই সজনে পাতাগুলোকে কেটে নেব। সমস্ত সজনে পাতাগুলোকে একটা বটির সাহায্যে কেটে নিয়েছি। তারপরে জল দিয়ে খুব ভালোভাবে পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। এবার এই সজনে পাতাটা রান্না করে নেব। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার এই জলটা যখন হালকা একটু গরম হয়ে গেছে, মানে ভিতর থেকে ফুটতে শুরু করেছে, তখন এই জলের মধ্যে কেটে রাখা সমস্ত সজনে শাকগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত সজনে পাতাগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চুটকি মতো খাবারের সোডা, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণ সজনে শাকের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সজনে শাক একটু খসখসে টাইপের হয়, তাই জন্য যদি সজনে শাকের মধ্যে এক চুটকি খাবারের সোডা দিয়ে শাকটা সিদ্ধ করা হয় তাহলে শাকটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এবার একটা ঢাকা চাপা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নেব। চার মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। চার মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিলাম। এবার শাকের মধ্যে যে অতিরিক্ত জলটা আছে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে শুকনো করে নেব। শাকটা খুব ভালো মতো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর জলটা আমি ফেলে দেবো না, এভাবে নেড়ে চেড়ে জলটাকে একটু শুকনো করে নিচ্ছি। জলটা শুকনো করে নেওয়ার পরে কড়াই থেকে সজনে শাকটাকে নামিয়ে নিলাম। এরপরে কড়াইটা আবারও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ সর্ষের তেল। এবার এই তেলে ফোড়নের জন্য দিচ্ছি খুব সামান্য পরিমাণ কালো জিরে, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার শুকনো লঙ্কা ও কালো জিরেটাকে তেলের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা ও কালো জিরে থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম চার ক থেতো করা রসুন। এবার এই রসুনটাকে তেলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। রসুনগুলোকে তেলের সাথে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে তুলে রাখা সজনে শাক। সমস্ত সজনে শাকগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ। লবণ যেহেতু শাক সিদ্ধ করার সময় ব্যবহার করেছিলাম তার জন্য অল্প পরিমাণ লবণ আবারও লাগবে বলে ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ চিনি। এবার লবণ ও চিনিটা দিয়ে শাকের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে শাকটাকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নেব।
সজনে শাকটাকে আবারও দু থেকে তিন মিনিট মতো নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। এবার গ্যাসের সিমটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে কড়াই থেকে সজনে শাকটা নামিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে পরিবেশনের জন্য সজনে শাকের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। আজকে এই সজনে শাকের রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।